অনেক সময় আমাদের কাছে বিভিন্ন রকম রুগী আসেন, যেমন আগে কখনো টিউমার সার্জারি করা হয়েছিল অথবা শরীরে অন্য কোনো ধরনের যে কোনো ধরনের সার্জারি করা হয়েছিল, সেই সার্জারির জন্যে দাগটা বেশ মোটা আছে অথবা দাগটা দেখতে কুৎসিত লাগছে অথবা দাগটা দেখতে বেমানান লাগছে, এটার জন্য আমাদের কাছে আসেন যে আমরা কি ধরনের সুবিধা দিতে পারি, এরকম প্রশ্ন করেন বিভিন্ন মাধ্যমে অথবা সরাসরি এসে আমাদের কাছে অনেক সময় প্রশ্ন করেন। তাহলে আমরা এইসব রুগী পূর্ববর্তী কোনো ধরনের সার্জারি হয়েছে এরকম অথবা টিউমার অথবা যে কোনো ধরনের সার্জারি যখন হয়, সেই সার্জারি পরবর্তী দাগগুলো যাতে কমানো যায় সেটার জন্য আমরা প্লাস্টিক সার্জারির বিভিন্ন রকম সেবা দিয়ে থাকি। সেই সেবার জন্য যে আমরা এমন ব্যবস্থাপনা করি যাতে পূর্ববর্তী সেই দাগটা অনেকটুকু কমে যায়, যেটা দূর থেকে সাধারণত বোঝা যায় না এবং রুগী অবশ্যই স্যাটিসফাইড হন যে এরকম একটা দাগ, যেই দাগটা পূর্বে যা মোটা ছিল অথবা দেখতে কুৎসিত ছিল অথবা নিচু হয়ে গিয়েছিল সেই দাগটা, অথবা দাগটা কোনো কারণে মোটা হয়ে গিয়েছিল, সেই দাগগুলো সারাবার জন্য আমরা প্লাস্টিক সার্জারি করে থাকি। সেই প্লাস্টিক সার্জারির মাধ্যমে সেই ধরনের দাগগুলো চিকন হয় এবং দেখতে অনেকটা সহনীয় পর্যায়ে হয়ে যায়, যার জন্যে রুগী অবশ্যই স্যাটিসফাইড হন।